আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে কিছু মেহগনি কাঠের চৌকাঠ এবং এক পিস চিটাগাং সেগুন কাঠের চৌকাঠ নিয়ে আসছি। এটা বিক্রি করেছি খুলনা জেলার রূপসা থানাতে। যে ম্যাডাম এই চৌকাঠগুলো আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাবা রুশিয়া বেগম। তো আপনারা জানেন যে মেহগনিটা আমরা দুইটা কোয়ালিটি করি। আচ্ছা, ম্যাডাম যে আমাদেরকে চৌকাঠগুলো অর্ডার করেছেন, এটা প্রতি পিস চৌকাঠের সাইজ আছে 36 ইঞ্চি বাই 84 ইঞ্চি, অর্থাৎ 3 ফিট বাই 7 ফিট। এগুলো হচ্ছে যশোরের মেহগনি, প্রিমিয়াম কোয়ালিটি, সিজনিং করা 6 আড়াই, পিছন পাশটা বিটুমিন করে দিয়েছি। এখানে 7টা চৌকাঠ দিয়েছি। প্রতি পিস চৌকাঠ আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে আপনার ৩,৮০০ টাকা করে। এবং চিটাগং সেগুন কাঠের যে চৌকাঠটার কথা বললাম, এটার পাশে আছে 13 ইঞ্চি, থিকনেস আছে আপনার 2.5 ইঞ্চি, 13 আড়াই। এটা 5 ফিট বাই 7 ফিট একটা চৌকাঠ। এই চৌকাঠটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে আপনার ৩২,০০০ টাকা। তো এই একটা চৌকাঠ দিয়েছি উনি মেন রোডের জন্য, আর এখানে 7টা চৌকাঠ দিয়েছি হচ্ছে আপনার রুমের দরজার জন্য। এটা মেহগুনি 100% শাড়ি, যেটা প্রিমিয়াম কোয়ালিটি, ওইটা নিয়েছেন। এগুলো আজকে কুরিয়ারে চলে যাবে। এগুলো courier charge, total courier charge ওনার ধরা হয়েছে ৩,০০০ টাকা। এটা উনি খুলনা সদরে নেবেন, ওইখান থেকে আপনার কুরিয়ার অফিস থেকে উনি এসে নিয়ে যাবেন। তো এগুলো যদি আপনারা আমাদেরকে অর্ডার করেন, আমরা 10 থেকে 15 দিনের মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারি। আর এগুলো যদি আপনারা অর্ডার করেন, আশা করি আমি আমার এই প্রোডাক্টগুলো আমি সম্পূর্ণ একদমে বিক্রি করি। আপনি যে এই যে প্রতিটা ভিডিওতে দেখেন ৩৮০০ না, আমার দোকানে আসবেন, আমার দোকানের প্রতিটা মেমো আমি দেখাইতে পারবো এটা ৩৮০০ টাকা করে। মানে আমি ভিডিওতে যে দাম বলি, আমার সেম দামে আমি মেমোতে বিক্রি করি, একবারে এক দামে বিক্রি করার চেষ্টা করি। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয়, যেহেতু নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় সেহেতু যে কোনো ধরনের কোয়ালিটি আমার কাছে আমি সর্বোচ্চ মানসম্মত করে আমি কিন্তু বানাইতে পারি। কারণ হচ্ছে আমার নিজের স্টাফ, নিজের মেশিনারি, নিজের কারখানা, সবকিছু আমার এখানে ম্যানুফ্যাকচার হয়। এখানে ওই বাইরে থেকে আমি একটা রেডিমেড কিনে এনে আপনাকে দিয়ে দিলাম, এরকম কিছু হয় না। কুষ্টিয়ার কুমারখালীতে আমাদের ফ্যাক্টরি আছে। আপনারা যারা কুষ্টিয়ার আশেপাশে আছেন, রাজবাড়ী যারা আছেন, ঝিনাইদহ, মেহেরপুর, যশোর, আপনারা আসবেন আমাদের ফ্যাক্টরিতে, ভিজিট করবেন। ওখানে রেগুলার কাজ চলে, কাজের কোয়ালিটি, কাঠের কোয়ালিটি, কিভাবে সিজনিং করি, কিভাবে সিদ্ধ করি দেখতে পারবেন। ঢাকাতে আমাদের শোরুম আছে, ঢাকাতে আমাদের ফ্যাক্টরি আছে, এখানেও কাজ হয়। আপনারা চাইলে এখানে এসেও দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের পেমেন্ট করা সিস্টেম 30% টাকা অ্যাডভান্স করবেন, 70% টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।